আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে তার নিচে দাগ দাও। প্রদত্তগুলির মধ্যে কোন জেলাটি মালভূমি অঞ্চলে পড়ে? উত্তর হবে বাঁকুড়া। একের দাগে দুয়ের প্রশ্ন, গঙ্গা নদী মিশেছে? উত্তর হবে বঙ্গোপসাগরে। একের দাগে তিনের প্রশ্ন, ঘুম রেলওয়ে স্টেশন যে জেলায় অবস্থিত তা হলো দার্জিলিং। একের দাগে চারের প্রশ্ন, মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন। একের দাগের পাঁচের প্রশ্ন, একটি অর্থকারী পোকা হলো মৌমাছি। দু নম্বর প্রশ্নে আছে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো, বাম স্তম্ভে আছে জৈব সার, জৈব সার থেকে হবে গোবর, কীটনাশক থেকে হবে নিম তেল, বাঁশের কেল্লা থেকে হবে তিতুমির, সতীদাহ প্রথা রোধ থেকে হবে রাজা রামমোহন রায়, খনিজ সম্পদ হবে কয়লা। তিনের প্রশ্ন বলেছে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় চা জগৎ বিখ্যাত? উত্তর হবে দার্জিলিং জেলার। তিনের দাগে দুইয়ের প্রশ্ন, স্বাধীনতা দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর হবে পনেরোই আগস্ট। তিনের দাগে তিনের প্রশ্ন, কোন নদের উপর ডিভিসি বাঁধ নির্মিত? উত্তর হবে দামোদর। তিনের দাগে চার চারের প্রশ্ন, একটি জিওল মাছের নাম লেখো। উত্তর হবে কই মাছ। তিনের দাগের পাঁচের প্রশ্ন, জমি চাষ করার একটি আধুনিক যন্ত্রের নাম হলো ট্রাক্টর। তিনের দাগে ছয়ের প্রশ্ন, গ্রীষ্মকালে চাষ হয় এমন একটি ফসলের নাম হলো পটল। চারের দাগে বলেছে দেখো, নিচের বাক্যগুলি সত্য বা মিথ্যা লেখো। প্রথম প্রশ্ন, সার্ডিন একটি সামুদ্রিক মাছ। হ্যাঁ, সত্য। এরপর চারের দাগে দুয়ের প্রশ্ন, দার্জিলিং জেলার প্রধান ফসল হলো ধান। মিথ্যা। চারের দাগে তিনের প্রশ্ন, আদিম যুগে পুরুষরা ঘর সামলাতো আর মেয়েরা শিকার করতো। মিথ্যা। পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ডিভিসির পুরো নাম কি? উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন। পাঁচের দাগে দুয়ের প্রশ্ন, বর্তমানে ধান খেতে মাছ পাওয়া যায় না কেন? দেখো উত্তর হবে জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ছড়ানোর জন্য বর্তমানে ধান খেতে মাছ চাষ করা হয় না। পাঁচের দাগে তিনের প্রশ্ন, পরিবেশ দিবস পালনের প্রয়োজনীয়তা কী? উত্তর হবে পরিবেশকে দূষণমুক্ত রাখা, বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের সবুজায়ন করা, জনসাধারণকে পরিবেশ সম্পর্কে সচেতন করা, পরিবেশের সুস্থিতি বজায় রাখা ইত্যাদি।